আইপিএলের 54তম ম্যাচে মাঠে নেমেছে পয়েন্ট টেবিলে 4 নম্বরে থাকা পাঞ্জাব কিংস এবং 7 নম্বরে থাকা লখনৌ সুপার জায়ান্টস। পয়েন্ট টেবিলে 7 নম্বরে থাকা লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে এই দিন প্রথমে ব্যাটিং করতে নামে পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংসের হয়ে এই দিন দুর্দান্ত ব্যাটিং করেছেন সিমরন সিং। 48 বলে 91 রান করেছে সিমরন সিং। অন্যদিকে ক্যাপ্টেন শ্রেয়স আয়ার তিনি করেছেন 25 বলে 45 রানের এক বিধ্বংসী ইনিংস, যার সুবাদে নির্ধারিত 20 ওভারে মাত্র 5 উইকেট হারিয়ে এই দিন পাঞ্জাব কিংস তারা লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে 236 রান করেন। 237 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে ব্যাটিং বিধ্বস্ত লখনৌ সুপার জায়ান্টসের। লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে এই দিন দুর্দান্ত বোলিং করেছেন আর্শদীপ সিং। আর্শদীপ সিংয়ের অগ্নিঝরা বোলিংয়ের সামনে এই দিন অবশ্য পরাস্ত হয়েছে লখনৌ সুপার জায়ান্টসের বড় বড় তারকা ক্রিকেটাররা। শুরুতেই অবশ্য ধাক্কা আর্শদীপ সিংয়ের, যে ধাক্কা সামলাতে পারেনি লখনৌ সুপার জায়ান্টসের টপ অর্ডারের 3 ব্যাটসম্যান। প্রথমেই অবশ্য এদিন মিচেল মার্শের উইকেট তুলে নিয়েছে, এরপরে আবারও এডেন মার্করাম। লখনৌ সুপার জায়ান্টসের ব্যাটসম্যানরা কিছু বুঝে ওঠার আগেই অবশ্য আরও এক উইকেটের পতন ঘটান আর্শদীপ সিং। তুলে নিয়েছেন এই দিন নিকোলাস পুরানের উইকেট এবং নিকোলাস পুরান, এডেন মার্করাম এবং মিচেল মার্শের টানা 3 উইকেট হারিয়ে একেবারে মুখ থুবড়ে পড়ে গিয়েছে পাঞ্জাব কিংসের সামনে লখনৌ সুপার জায়ান্টস।